উৎসবমুখর পরিবেশ আর বর্ণাঢ্য আয়োজনে বৃহত্তর চট্টগ্রামে উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। দিনভর নানা আয়োজনে মুখর বন্দরনগরী। শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি অনুষ্ঠিত হয় বিজয় শোভাযাত্রা, মুক্তিযোদ্ধা সংবর্ধনা সহ নানা কর্মসূচি। বৈষম্যমুক্ত দেশ গড়ার প্রত্যয় সবার কণ্ঠে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সূর্যোদয়ের সাথে সাথে বেজে ওঠে বিয়গলের করুণ সুর। সশস্ত্র অভিবাদন আর তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। কাট্টলী এলাকায় ডিসি পার্কে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সিটি মেয়র, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, সিএমপি কমিশনার, সরকারি বিভিন্ন সংস্থার কর্মকর্তারা।
আরেকটি বিজয় এই বছর আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, সেটা হচ্ছে ছাত্র জনতার জুলাই অগাস্টের যে বিজয়।
এরপর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ। শ্রদ্ধা নিবেদন করেন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এই আন্দোলনের ফসল যেন আমরা রক্ষা করতে পারি,
সার্বজনীনভাবে সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে চাই।
একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই।
একাত্তরকেও ভুলতে পারবো না, চব্বিশও আমাদের প্রেরণা।
নগরীর থিয়েটার ইনস্টিটিউটে একশো বত্রিশ জন মুক্তিযোদ্ধাকে সংবর্ধনা প্রদান করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
নতুন প্রজন্ম যাতে দেশটাকে ভালোভাবে চালাতে পারে,
সবাই যাতে সুখ শান্তিতে বসবাস করতে পারে।
বিকেলে ষোলশহর থেকে বর্ণাঢ্য বিজয় শোভাযাত্রা বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্যমুক্ত দেশ গড়ার প্রত্যয় সবার কণ্ঠে। এর আগে সকালে ষোলশহর বিপ্লব উদ্যানে শ্রদ্ধা নিবেদন করেন চট্টগ্রামের বিএনপি নেতাকর্মীরা। নতুন বাংলাদেশে ফ্যাসিস্টদের ঠাঁই হবে না বলেও জানান দলটির নেতারা।
যাতে কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিস্ট জায়গা করতে না পারে, গণতন্ত্রের বিকাশ হয়।
বিজয় দিবস পালনের অংশ হিসেবে চট্টগ্রাম নেভাল জেটিতে বানৌজা সমুদ্র অভিযান এবং লাভলেনে অবস্থিত মেরিটাইম মিউজিয়াম সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়। সাতকানিয়া উপজেলা পৌরসভা ও উত্তর সাতকানিয়া বিএনপি ও অঙ্গ সংগঠনের বের করা বিজয় শোভাযাত্রা আশপাশের সড়ক প্রদক্ষিণ করে। এর আগে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির নেতা মুজিবুর রহমান সহ নেতাকর্মীরা। উত্তর সাতকানিয়ায় জাফর আহমেদ চৌধুরী ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হয় বিজয় দিবসের আলোচনা সভা। এর আগে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন পরিচালনা পর্ষদ সভাপতি ও শিক্ষক শিক্ষার্থীরা। আনোয়ারা উপজেলা সদরে দক্ষিণ জেলা বিএনপি নেতা জিয়াউদ্দিন আশফাকের নেতৃত্বে বের করা আনন্দ শোভাযাত্রায় অংশ নেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তিন পার্বত্য জেলায়ও পালিত হয় বিজয় দিবসের কর্মসূচি। রাঙ্গামাটিতে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ সর্বস্তরের মানুষ। পরে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেয়া হয়। বান্দরবনেও মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ সব শ্রেণী পেশার মানুষ। পাশাপাশি অনুষ্ঠিত হয় মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, বিজয় মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
খাগড়াছড়িতে তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। পরে শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসন, পার্বত্য জেলা পরিষদ, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সহ সর্বস্তরের মানুষ। কক্সবাজারের শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসন, পুলিশ সুপার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ বিভিন্ন সংগঠন। এছাড়া অনুষ্ঠিত হয় বিজয় মেলা, শোভাযাত্রা এবং আলোচনা সভা। জুবায়েদ ইবনে শাহাদাত, Jamuna news.